আজকের বিশেষ একজন অতিথি হঠাৎ করে একদম চাঁদের আলোর মতো যুক্ত হয়েছে, জিএমডি মহোদয় ভাইয়া, সাথে প্রশাসনিক যারা আছেন তাদের সকলকেই আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ দিতে চাই ইমনকে এই কারণে, আমি চাচ্ছিলাম যে ইমন কিছুটা সময় কথা বলুক, কথা বলুক, মানে একটু আগে রোদ ছিল, রোদটা যখন হালকা পড়ে যায়, এখানে সকলেই আছে যে প্রেম করেনি এমন কেউ নেই। তো এই সময়টা একটা প্রেমিক প্রেমিকার জন্য খুব ইম্পর্টেন্ট। মানে আমি যখন প্রেম করেছি এই বিকেলটার জন্য ওয়েট করতাম। তো ঠিক সেই সময়টা যখন আমি মাইকটা পেলাম, তখন আমার যে ফ্যান ফলোয়ার, আমার অপর প্রান্তে যারা আছে, যারা সবসময় আমাকে টিভির পর্দায়, সিনেমার পর্দায়, পোস্টারে, গাজীপুরে প্রচুর সিনেমা চলেছে দেখেছে, কিন্তু সামনাসামনি দেখার সৌভাগ্য তাদের হয়নি, আমারও হয়নি। বাট আজকে এত সুন্দর একটা সময় পেয়েছি, তো আমি এই টাইমিং এর জন্য ওয়েট করছিলাম। সত্যি সময় পেয়ে গেছি এখন বলার। যেটা ইমন আমাকে একদম স্পেসিফিক একটা কথা বলতে বলেছে, সেটা আমি শেয়ার করতে চাই। আমি যখন প্রথম সিনেমায় আসি, আসলে ওই রকম সময় আমি এতটা মেকআপ, এতটা কিছু বুঝতাম না, বা কোনটা অথেন্টিক, কোনটা ভালো, কোনটা মন্দ, যেটা আমার মনে হয় আমার সেই বয়সী বোনেরা এতটা বোঝেন না। আমরা শুধু কালার দেখতাম যে আচ্ছা এই কালারটা ভালো বা এই মেকআপটা ভালো, আমরা ইউজ করব। এই যে আসল নকল অথেন্টিক, এই ব্যাপারটা না আসলে ওই সময় কারো মাথায় থাকতো না। আপনারা দেখেছেন আমি কিন্তু সেই মেকআপ বা ওই কসমেটিক্সের রিয়াকশনে আমি অপু বিশ্বাস নিজেই কিন্তু পড়ে গিয়েছিলাম। আমার ওই সময় এমন একটা মেকআপ রিয়াক্ট করেছিল যে ফার্স্টে দু তিনটা দানা ফেসে ওঠে, আর আমি যখন প্রচুর কাজ করেছি 2008, 9, 10-এর দিকে, আমি একদমই সময় পেতাম না। মানে আমি যে পার্লারে যাব বা অথেন্টিক ব্যাপারটা জানবো, সেটা আমি সুযোগ পেতাম না। তো সেই সময় কিন্তু আমার দু একটা ব্রণ থেকে বেশ অনেক বড় একটা ডিজাস্টার হয়ে গিয়েছিল আমার স্কিনে, যে এখনো এক দুটা গান সামনে আসলে আপনারা দেখে থাকবেন। তখন আমাকে একবার আমি যখন ডক্টর দেখাই, আমাকে বলেন যে আমাকে দেশের বাইরে যাওয়ার জন্য। তো আমাদের আস্থাটা ছিল দেশের বাইরে, আদারওয়াইজ নো ওয়ে, কারণ ওইটাই আমাদের ব্যবহার করতে হবে, যেহেতু সিনেমার নায়িকা আমাদেরকে মেকআপ করতেই হয় লাইটিং এর জন্য, আরো অনেক আর্টিস্টদের কালার ব্যালেন্স করার জন্য। তো মেকআপের বিকল্প কিছু হয় না স্ক্রিনের মধ্যে, হয়তো বা ওভার স্ক্রিন আমি এমনি থাকতে পারি। তখন আমাদের দেশের বাইরে যেতে হয়েছিল এবং আমাকে সাধ্যমতো বা আমার বাধ্য আমাকে বাইরে যেতে হয়েছে। তো আমি ভীষণ ভীষণ আনন্দিত গাজীপুরবাসী সহকারে আমার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য আমি স্পেশাল ধন্যবাদ জানাতে চাই। হারল্যান্ড গ্রুপ, রিমার গ্রুপের যারা প্রতিষ্ঠাতা, যারা এই কোম্পানিটা প্রতিষ্ঠা করছে, তাদেরকে ধন্যবাদ দিতে চাই যে আমার মতো এই ডিজাস্টার যেন আর কখনো কোনো বোনদের না হয়। আলহামদুলিল্লাহ আমি হয়তোবা পার করেছি, তারা হয়তোবা বিদেশে যেতে পারতেন না, আজকে সেই বিদেশ, আজকে বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, যে কথা ঠিক সেই কাজ আপনারা দেখে থাকছেন, ঠিক বাংলাদেশের কর্নারে কর্নারে, জেলায় জেলায় একেবারে এই নিউ ইয়র্ক হারলেন স্টোর আপনাদের কাছে চলে যাচ্ছে। এটা যদি একটু জোরে করতালি হয়ে যায়। আর আমি ব্যক্তিগতভাবে তাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে ফ্যান ফলোয়াররা আমাকে দেখে স্ক্রিনে, আছে অপু বিশ্বাসের সুন্দর লাগছে, সে কি ব্যবহার করছে, কি ক্রিম নেয়, কি কসমেটিক্স ব্যবহার করে, কি সব মানে কি কি ব্যাপারটা যে থাকে, সেই কি ব্যাপারটার জন্য এত বড় আয়োজন করে আপনাদেরকে ডেকে আমাদের নিজ মুখে আপনাদেরকে সেটাই আমরা বলছি যে আমরা সকলেই ব্যবহার করি হারলেন নিউ ইয়র্কের কসমেটিক্স থেকে শুরু করে সবকিছু। সত্যি ভীষণ ভালো লাগছে। আপনারা ইতিমধ্যে ইমনের মুখ থেকে শুনেছেন যে হারলেনে কত ভালো ভালো মানুষ, যে মানুষদেরকে আমরা আইডল মনে করেন আপনারা, আমিও আইডল মনে করি অফকোর্স, তারা কিন্তু হারলেনের বিশ্বাসের সাথে আসছে। কেন? কারণ এই জিনিসটা অথেন্টিক। আর যে যে আর্টিস্ট গুলো যুক্ত হচ্ছে, সেই এক একটা আর্টিস্টের এক একটা ভক্তকুল আছে, এক একটা ভালো লাগার মানুষ আছে। সেই ভালো লাগার মানুষদের কাছে সেই বিশ্বাসের জায়গাটা অর্জনের জন্য তারাও কিন্তু সেই আসল বিষয়টা নিজেরা যুক্ত হয়ে আপনাদের কাছে প্রকাশ করবে, যেমনটা আমি করেছি। আমি কিন্তু বিগত 6 মাস যখন হারলেন স্টোর এতটা বিস্তৃত হয়নি, তারও 6 মাস আগে থেকে কিন্তু আমি হারলেনের সাথে তাদের ফ্যাক্টরিতে গিয়েছি, তাদের প্রোডাক্ট দেখেছি, সবকিছু দেখে আজকে আমি নিজে সশরীরে জেলায় জেলায় আপনাদের কাছে, আমার ভক্তকুলদের কাছে আমি বহিঃপ্রকাশ করছি যে আপনারা হারলেনে আসে অথেন্টিক কসমেটিক্স ব্যবহার করেন। এই কারণে, কারণ হারলেন নিউ ইয়র্কের বিকল্প কিছু নেই। আসলে বিশ্বাসের জায়গাটাই হারলেন। আমি তো মনে করি অপু বিশ্বাস নামের সাথে হারলেনটা একেবারেই যুক্ত, কারণ আমাকে যারা বিশ্বাস করে সিনেমায় আজকে এখানে এনেছেন, সেই বিশ্বাসটা যুক্ত করে হারলেন নিউ ইয়র্ককে ঠিক তার থেকেও বড় জায়গায় নিয়ে যাবেন।